Rm vision bd.
যেখানে প্রেম প্রীতি ভালোবাসা কিছুই নেই, আমি সেখানে থাকতে চাই না মালা, আমি সেখানে থাকতে চাই না।
আমাকে ছাডিয়া স্বামী
মালা,
কোথায় যাবে বল শুনি,
মালা,
সঙ্গে করে নিয়ে যাবে দাসী রে। স্বামী, তুমি আমাকে একা ছেড়ে কোথায় যাচ্ছ স্বামী?
হ্যাঁ মালা,
যে দেশেতে যাবে স্বামী
মালা,
সেই দেশেতে যাব আমি,
না না মালা,
তুমি ছাড়া বাঁচব না জীবনে গো।
না মালা, না, তা হতে পারে না মালা, তা হতে পারে না।
স্বামী, তোমাকে ছাড়া যে আমি বাঁচবো না স্বামী, তুমি আমাকে একা ফেলে চলে যেও না। ক্ষুধা লাগলে নগরেতে
মালা,
খাবো মোরা ভিক্ষে করি,
এ কি বলছো মালা?
দেশান্তরি হয়ে যাব মোরা।
মালা,
স্বামী, তুমি আমাকে একা ছেড়ে চলে যেও না স্বামী।
বলো মালা। মালা,
হ্যালো,
যদি তোমার কথা সত্যি হয় তাহলে আমি খুদার কাছে শপথ করে বলছি, তোমার মনের বাসনা যেন খুদা পূরণ করে মালা।
লক্ষ্মী, বন্দি করে এই বাদির বাচ্চা কাসেমকে।
আপনি আমাকে কোথায় নিয়ে যাবেন সেনাপতি কাকা?
সেনাপতি সাহেব, আমার স্বামীকে ছেড়ে দিয়ে আমাকে বন্দি করুন।
না না মালা, আমি তোমাকে বন্দি করতে পারি না, কিন্তু আমি যে তোমাকে ভালোবাসি।
সেনাপতি সাহেব।
হ্যাঁ।
স্বামী।
মালা, মালা,
স্বামী,
এখন আমি কি করব মালা? সখী রে, আমি চলে যাচ্ছি সখী, ওই আমির বাদশার কারাগারে।
ভাইজান।
তুমি আমার পিতাকে গিয়ে বলো সখী, ওই আমির বাদশার আদেশে সেনাপতি আমাকে যে বন্দি করে নিয়ে গেছে।
ঠিক আছে ভাইজান, আমি তাই বলবো।
স্বামী, স্বামী,
মালা,
বলো স্বামী।
এখন মালা,
স্বামী,
মালা, মালা।
স্বামী, স্বামী।
শোনো সুন্দরী, তুমি কাশেমের সাথে যেতে পারবে না, আমি যে তোমাকে শাদী করব।
সাদি, তুমি কোনোদিনও আমাকে পাবে না।
হ্যাঁ।
তুমি কখনো বাদর দেখেছো?
বাদর?
হ্যাঁ, বাদর।
হ্যাঁ হ্যাঁ দেখেছি,
মুক্তোর মালাও নিশ্চয় দেখেছো?
অবশ্যই দেখেছি।
তাহলে তুমি কি কখনো দেখেছো যে বাদরের গলায় কখনো মুক্তোর মালা ওঠে? তুমি হচ্ছ বাদর, আর আমি হলাম সেই মুক্তোর মালা।
আমি যে তোমাকে ভালোবাসি, তাই তোমাকে আমি আজ থেকে ছেড়ে দিলাম।
ও আচ্ছা,
আর
তুমি আমাকে ভালোবাসো তাই না?
হ্যাঁ, খুব ভালোবাসি।
তুমি আমাকে খুব ভালোবাসো। তুমি আমাকে ভালোবাসো। তাহলে মালা তোমায় কতটা ভালোবাসে সেই প্রমাণ তুমি চাও তাই না?
হ্যাঁ।
মালা তোমাকে কতটা ভালোবাসে তুমি তার প্রমাণ চাও। এখনই বুঝতে পারবে, তুমি এখনই বুঝতে পারবে। মালা তোমাকে ভালোবাসে না, ভালোবাসে মালার পাইজাম।
পাই যাই। মালা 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 মালা, আমি তোমাকে ভালোবাসি মালা, আমি তোমাকে কোনোদিন ভুলে যেতে পারবো না মালা, কোনোদিন না, কোনোদিন না।